আসসালামু আলাইকুম। ভ্রমণের আনন্দটা সম্পূর্ণ হয় যখন থাকার জায়গাটা হয় নিজের মতো আরামদায়ক। কুয়াকাটায় আমরা থেকেছিলাম এমনই এক হোটেলে, যেখানে প্রতিটা মুহূর্ত ছিল শান্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা আর গেস্টদের প্রতি এক আন্তরিক ব্যবহার। তাহলে চলুন ঘুরে আসি হোটেল মিয়াদ ইন্টারন্যাশনাল, যেখানে আমরা থেকেছি আর অভিজ্ঞতাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। হোটেলটি মেইন রোড বা জিরো পয়েন্ট থেকে একটু ভিতরে, তবে হোটেল থেকে বিচে যেতে সময় লাগে মাত্র 5 থেকে 7 মিনিট। রুম থেকে সি ভিউ পাবেন। হোটেলটির লবি সুন্দর, পরিপাটি। লিফট নেই, যদিও কুয়াকাটার বেশিরভাগ হোটেলে লিফট নেই, তবে সিঁড়িগুলো নিচু, কষ্ট হবে না। দরজা খুলতেই যা ভালো লেগেছে, রুমটা পরিষ্কার, আলোকিত ও প্রশস্ত, সবকিছু বেশ পরিপাটি। এটা কাপল রুম, ব্যালকনি আছে। কাপল এসি রুম ভাড়া 2500 টাকা আর নন এসি 1800 টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো ওয়াশরুম। ওয়াশরুম বড়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ডাবল বেডরুম। সিজন অনুযায়ী ভাড়া বেশি কম হতে পারে, তবে সবসময় কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আগে কথা বলে জেনে আসবেন। হোটেলের স্টাফদের আচরণ ছিল আন্তরিকের ছোঁয়া।
আসসালামু আলাইকুম, আমি Ibrahim Wahid, general manager Hotel Miyad International. সবাইকে হোটেল মিয়াদ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এটি একদম কুয়াকাটার সমুদ্র সৈকতের পাশেই একটি হোটেল এবং আমাদের এসি, নন এসি সব ধরনের রুমই রয়েছে। আপনারা চাইলে রুম থেকেও সি বিচ দেখতে পারেন, এই ধরনের রুম আমাদের রয়েছে এবং খুব সাশ্রয়ী বাজেটে আমরা আসলে এই রুমগুলো দিয়ে থাকি। এই যে ঢাল সিজনে আপনারা যেটা হচ্ছে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত প্রায় 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকে এবং যখন সিজন মৌসুম আসে তখনও প্রায় আমাদের 30 থেকে 20% আমাদের ডিসকাউন্ট থাকে।
আমি সব হোটেল কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলবো, গেস্ট মানে মেহমান। মেহমান আমাদের ঘরে এলে আমরা প্রথমেই তাকে একটি শরবত দেই। এ যেন ভালোবাসা দিয়ে শুরু হয় একটা সম্পর্ক। বড় হোটেলে যেটাকে বলা হয় welcome drinks. আমার মনে হয় ছোট বড় সকল হোটেলই এমন কিছু থাকা উচিত। এতে হোটেল আর অতিথিদের মাঝে তৈরি হয় উষ্ণ সম্পর্ক। দামি ফলের জুস না হলেও চলে, 20 টাকার একটি লেবুর শরবতও অতিথিদের মুখে হাসি এনে দিতে পারে। আর অতিথিরও উচিত যে সেই ছোট্ট আপ্যায়ন খুশি থাকা। সব মিলিয়ে যারা কুয়াকাটায় রিজনেবল মূল্যে ভালো নিরিবিলি একটি হোটেল খুঁজছেন, তাদের জন্য হোটেল মিয়াদ ইন্টারন্যাশনাল হতে পারে দারুণ একটি অপশন।